আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ও ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম জাগরণী চক্র ফাউন্ডেশন জিএসএফ। জাগরণী চক্র ফাউন্ডেশনে 6 ক্যাটাগরিতে বিভিন্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম ফিল্ড অফিসার ফিমেল সৃজন। আবেদনের শেষ তারিখ 31 মে 2024।
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম।
শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স।
প্রতিষ্ঠানের নাম ইএসডিও।
পদের নাম community mobilisation officer fisheries RSL project.
ESDO এনজিওতে তিন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। Accounts and admin officer, যে assistant accounts and admin, 3 community development officer CDO।
আবেদনের শেষ তারিখ 27 মে 2024। অভিজ্ঞতা লাগবে না। পদের নাম community mobilisation officer forestry RSL project.
আগ্রহী প্রার্থীগণ 30শে মে 2024 তারিখের মধ্যে ESDO recruit ওয়েবসাইটে গিয়ে career.esdo.net.bd তে রেজিস্ট্রেশন করে অনলাইনে আবেদন করতে হবে।
আবেদনের শেষ তারিখ 27 মে 2024। অভিজ্ঞতার প্রয়োজন নেই।
আপনারা চাইলে দ্রুত আবেদন করে নিতে পারেন।
পদের নাম community mobilisation officer livestock RSL project.
ধন্যবাদ।
আবেদনের শেষ তারিখ 27 মে 2024। অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদের নাম admin and accounts officer RSL project, 27 May 2024। Procurement officer ERC. আবেদনের শেষ তারিখ 26 মে 2024। অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। ধন্যবাদ।